আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। তো সম্মানিত প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিবারের মতো আমি একটা ভিডিও, ইম্পর্টেন্ট ভিডিও আপনাদেরকে উপহার দেবো, যে ভিডিওটার বিষয় হলো যে পাঁচটি আমল করলে সে নিশ্চিত জান্নাতি। হাদিসে এসেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পাঁচটি কেউ যদি আমল করে সে নিশ্চিত জান্নাত পাবে, জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তো সেই পাঁচটি আমলগুলা কি কি সেটা আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওতে পাচ্ছেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রিয় সম্মানিত দর্শক, বুখারী শরীফে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন 6306 নম্বর হাদিসে যে পাঁচটি আমল করলে সে জান্নাতি। এক নম্বর হলো সাইয়্যিদুল ইস্তেগফার, সে যদি সব সময় সাইয়্যিদুল ইস্তেগফার বলে, ইস্তেগফার পাঠ করে, জিকির করে মনে মনে কিংবা জোরে জোরে, আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সে জান্নাতে যাবে। সহিহ বুখারী শরীফের হাদিস 6306 নম্বর হাদিস। দুই নম্বর হলো আজানের জবাব দিবে। পাঁচ ওয়াক্ত আজানের জবাব যদি কেউ দেয় সেও জান্নাতে যাবে। তো নাসাই শরীফের হাদিস 6074 নম্বর হাদিসে এসেছে। তিন নম্বর হলো কালামা শাহাদাত, পাঁচ ওয়াক্ত নামাজ অথবা নামাজের ওযু করার পর যদি কালেমা শাহাদাত পড়ে সে নিশ্চিত জান্নাতি। সহিহ মুসলিম শরীফের হাদিস 441 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। 4 নম্বর হলো আয়াতুল কুরসি। তো ফরজ নামাজের পর যদি আপনি আয়াতুল কুরসি পড়েন ইনশাল্লাহ নিশ্চিত জান্নাতি, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। 5 নম্বর হলো 40 রাত অর্থাৎ 40 দিন জামাতে এশার নামাজ পড়বে, শুধু 40 দিন না, সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়বে। ইবনে মাজাহ শরীফের হাদিস 798 নম্বর হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে জান্নাতে যাবে। তো সম্মানিত প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এগুলা কন্টিনিউ নিয়মিত আমল করার চেষ্টা করবেন এবং এগুলা মানার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে এর ওসিলায় জান্নাত দিবেন। তো সম্মানিত প্রিয় দর্শক, এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনেকে জানেন যে আমি জিন, জাদু, বান, কুফরি, ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু ইত্যাদি বিষয়ে যারা আক্রান্ত থাকেন তাদেরকে আমি সহি রুকিয়া ঝাড়ফুঁক চিকিৎসা করি। যারা এগুলো বিষয়ে আক্রান্ত আছেন তারা আমার কাছে চিকিৎসা নিতে পারেন এবং যারা এগুলা বিষয়ে তদবির জগতে আসতে চান, চিকিৎসা শিখতে চান, মানুষকে উপকার করতে চান, তারা সহি রুকিয়া ঝাড়ফুঁক চিকিৎসা শিখতে এবং অথবা চিকিৎসা নিতে এই ভিডিওর টাইটেলের নাম্বার দেওয়া হয়েছে, আপনারা যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।